আর আজকে পাঁচজন যাবো ওইটুকু ভাই নৌকায়, তারপরে ভাই নৌকার এই সাইড ভাঙা একদম।
নৌকার ভিতর আমাদের
যেত কাকু গামলাতে পাচ্ছে, আমার থেকে নৌকা উঁচু এখন। যাক ব্রিজ তলা দে। লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগতম। আজকে এখন বাজে সাড়ে আটটা ধরো, তো এখনো ভাই বাইরে বর্ষা হচ্ছে কালকে থেকে অলরেডি একটা না একটা না ভাই, এই দেখো বর্ষা হয়েই যাচ্ছে। আর টুকাই এসছে ভাই, নতুন ইউটিউব চ্যানেল খুলবে, গেম খেলছে বা। তো চলো খেতে এসছি, আর খেয়ে দিয়ে নি। আর টুকাই ঘরে, ও খাওয়া দাওয়া ভাই করে এসছে, এই কারণে ভাই খায়নি। আর আজকের মেনু কি ওরা, আর এটাই মাংস, মানে ঠিক ওয়েদারে ঠিক খাবার। ওরে কালারটা কি পুরো একদম। আর এখন ভাই বর্ষা বর্ষা হচ্ছে, আর এই ওয়েদারে মাংস। বাহ, আজকে আর খুশি খা খুশি ভাজা খাবো না, খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো ভাই মাঠের অবস্থা, শুধু জল আর জল চারিদিকে। আর দুর্গা ঠাকুর প্রায় বানানো হয়ে যাচ্ছে, আজকে মাটি দিচ্ছে মনে হয়। টুকাইয়ের ব্লগ এই গাড়িতে দেখতে হবে। তো যাই হোক, একটা ভাই নৌকার সন্ধান পাইছে, যাই হোক এই খালে চলবে, আনতে যেতে হচ্ছে। তো যাই দেখি, বেশ মজার ব্যাপার ভাই, নৌকায় চড়বো বর্ষার সময়, জল ঢুকতে এই সাইড। তো যাই হোক আজকে এই boat এ চড়া হবে ভাই, এই সাইডের অবস্থা। তো আজকে অনেকদিন পরে নৌকা চড়বো। আর সে নৌকার যে হালটা ভাই, হালটা খুঁজতে গেছে, আর সেই সে লোকটা এখনো আসেনি ভাই, আবার আমরা আগে আনতে যাচ্ছি।
আমি মনে করি বাবার জন্য ওখানে
কার বাড়ি আদৌ সেটা জানি না, আমরা যাই দেখি সামনে কোথাও দেখা হয় কিনা কাকুটার সাথে। আর আজকে পাঁচজন যাবো ওইটুকু ভাই নৌকায়, তারপরে ভাই নৌকার এই সাইড ভাঙা একদম। কাকু খালি হাতেই ফিরছে ভাই, পায়নি, মানে ওর থেকে ভাই চার হাত ফাতে এরকম সাঁতার কাটে কাটে যেতে হবে নৌকার উপরে।
তাহলে যাবে, বাঁচতে বাঁচতে যেতে হবে।
হুম হুম
ওই বোটের একটা তক্তা তলার দিকটা খুলে বাতি বাতি যেতে হবে জলে ডুবে ডুবে। আমি একটু ওয়েদার কলই করতে হবে দেখছি আমার গলায় দড়ি বাঁধে সাঁতার কাটতে হবে।
তো
তোমার
দু টাকা
চলো,
নাম্বার আছে?
দু টাকা
হ্যাঁ
আমি দুটো কি টানবো?
ও ইয়ে নাম্বার আছে তোমার? ওই যদি নাম্বার আছে?
উঠে নি দৌড়াই
আসলে তো ওই যায় মুশকিল।
হুম,
সরজিতের নাম্বারও তো আমার
মাঝখানে মাঝখানে যা, মাঝখানে চলো। এখানের অবস্থা খারাপ।
তার দুই আইনের মধ্যে নিয়ে নিও, না হলে বলেন ওখানে বেরোবে। এই এদিকে ফিরে আয়, ওদিকে মাথা দিয়ে যায় না।
আসো,
দেখে এইবার তার বাড়ি
হ্যাঁ
এই খাইছে এইখানের দিকে,
এসো। এই হাতে নাম্বার
তাড়াতাড়ি ওঠো না দেখি, বাঙালি গাছের খোলে মশা
এই ডুবে যাবে না তো জলের সাইডে তো।
না না বিরাট মশাই যাবে।
লাগতেছে বলছিস না? ফিরে এসে পায়ে দিয়ে ওদিকে মাথা দিতে এদিকে আয়, এদিকে আয়।
এই খাই এই খাই, ওই ওইদিকে ওইদিকে ওইদিকে।
বসো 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 বসো।
ওই দড়ি খুলে দিছি।
হ্যাঁ খুলে খুলে আমি জোরে একটু দিয়ে দিচ্ছি, তোমার বসো।
এই খেয়েছে, বসে বসে বসে
ও জড়ি না কি বাঁধিয়ে দিয়েছে ও দেখি বাড়ি করতে দেখি
এবার খেয়ে রেখে দেবো।
জলের কানা। হ্যাঁ
দে ভাই গাছের ফেলে দিলি।
এই খাইছে, এই খাইছে, তুমি বসো বসো কাকু। জুতো দিয়ে বাচ্ছে, বেশ মজা, কিন্তু গাছে তো ভিজে যাবো।
ও গাছে গাছ এটা ইয়ে
ডাল ধরে নে, ডাল ধরে নে, ডাল
এই খাইছে,
হাতে ফোন করো।
ছেড়ে দে,
এই ডাল ধর না, ফোন উঁচু করে রাখতে হবে। এই জায়গায় যদি
ডাল ছেড়ে দে।
কাকু ওই সাইডে জল,
না ছিলে বা না না
এই সাইডে বড্ড উঁচু হয়ে এই এই এই
জলতে ও জলতে দোলাইস নে, দোলাইস নে।
দোলাবি না, ওপরে তো মজা নিচ্ছে ওরা। এই তো এই তো এইবার বিশাল
বলুন নৌকা তো
জুতো দে কাকু গামলাতে পাচ্ছে আর বরুণা
এই না হলে আমার জুতোর স্টাইল, সবাই বলে পাউরুটি।
নে না তুই বা
আমি যে বোর্ডে একশো ছাড়ি দিত, একশো ছাড়ি দিত।
হুম আর টুকাই শুধু বারবারই ভাই পিছনে আসার জন্য খুবই বলছিল, চাপও দিচ্ছিল। আমার ভাই ভয় করছিল, লিটারেলি হেভি ভয় করছিল। এর কারণ ভাঙা নৌকা, তার উপরে দুই সাইডে জল ওঠো ওঠো ভাব, দেখো কি বলে।
কি হবে নয় একবার একবার বলি ইয়ে করে না, আমি না কিছু হয় না।
হুম হবে না,
এই এই মাঝখানে বাঁধাবো, মাঝখানে বাঁধাবো, একদম মাঝখানে। তোমার তো ভয় মানে
এই তো ভয় তো শুধু ডুবে যাবে। এই সাইডে জল উঠে উঠে ভাব।
নৌকাটা বিয়ে খাবো তো, এই খাবো তো হচ্ছে না।
এই তো
আমার জুতোটা
ছাড়বো ছাড়বো, হ্যাঁ আসলে রাখছি।
তুই কোন সাইড, তুই ওই সাইডটা যা।
কি
এই খাইছে, এই খাইছে, তুই বয় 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 বয়। খুব খারাপ অবস্থা রে। এইবার শুধু বাচ্চা দেখো লক্ষণ।
ওদিকটা জল আসছে, ওদিকটা
অত এদিকে আসি, অত এদিকে আসি।
এবার ছয় একশো করে দিচ্ছি,
এক
আমি
কিন্তু বরুণ
দুশো স্পিডে যাবে এইবারে।
বরুণ ভিতরে বলো, আমি না ভিড়ে বলো।
এই জায়গায় এই জায়গায় একদমই জলের সাইডে।
তো
চলো সবে অগ্রদূত, পিছনতে মাঝি ভাইয়া, মাঝি ভাই
হবে হবে
পরের বার আবার।
পরে পরে।
এবার যাবো ব্রিজের তলা দিয়ে, খুব সাবধানে যেতে হবে ওখান দিয়ে।
ওরা
তো এইবার ব্রিজের তলা দিয়ে নৌকা যাবে, বাট মাথাটা উঁচু হয়ে আছে, নৌকার মাথাটা উঁচু হয়ে আছে, বেঁধে যাবে। এই কারণে আমি নৌকার মাথার দিকে চলে আসলাম। উঁচু হয়ে গেছে তবুও
এটা তো ইয়ে কোনো তুমি তো তোমার পিঠ লাগবে তো।
না আমি দেখতি আমার থেকে নৌকা উঁচু এখন। যাক ব্রিজ তলা দে, এই খাইছে
এ লাগে লাগেন, তুমি দেখো।
খাইছে ভাই, আমি তো পার হয়ে গেছি, দেখা যাক পিছনের কাকু।
এই নৌকা আর ঘাটি নেবে না, ছেড়ে ফেলি না।
চলো ব্রিজ পার হয়ে গেছি।
এই ওই ধারে ওই ধারে ওই মাথায় জল ওখানে ঘুরে গেল।
এই জায়গায় এই জায়গায়, হ্যাঁ
এই অফিসার নৌকাটা ঘুরে গেল। এই গামলা দে, গামলা দে,
গামলাতে গামলাতে বিকে যাচ্ছে, গামলা ঢুকে গেল। তো এই ঘাটে যাওয়া হবে, আর এই ঘাটটা হচ্ছে দুর্গা ঘাট, আমাদের দুর্গা ঠাকুর ঢোকানো হয়।
বন্ধু হালকা বন্ধু সামনে দাও।
যা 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 আস্তে আস্তে
এরা একা তখন বসবে না।
আস্তে।
আমার কোনো ভয় নেই।
তো চলো, তো নৌকা থেকে ওঠার পরে ভাই এক্ষুনি এর চ্যানেলটার পিছনে একটু কাজ বাজ করলাম, এখন ভাই ঘুরতে যাবে এই ভ্যানটায়। চলো আমার ছাতাটা সামনে, আর সামনে বসে ভাই এরও ভিডিও করতে হবে, আমারও তো ভিডিও তো হবেই। আর আর কি আমার ছাতা ওই কুদ্দুস মিয়া, এতে
কিছু না, গায়ে কিছু না।
ফোনটা ধর দেখি। কুদ্দুস মিয়া আয় আয়, হ্যালো বল, হ্যালো বল।
এবার কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
হাঁটা করবে না তো?
মানি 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 মানি।
ব্রেক কোন সাইডে, ব্রেক কোন সাইড? ভালো না এই ড্রাইভার ভালো না বলতে। ভিডিও হচ্ছে এটা কি সেই মোটো vlog, মোটো vlog ভাই, মোটো vlog হচ্ছে ইঞ্জিন ম্যানে, আর হবে হবে। তো অনেকদিন পরে ইঞ্জিন ম্যানে চড়ছি, তারপরে ভাই আজকে দুটো নতুন নতুন গাড়িতে চড়ার ভাই একটা এক্সপেরিমেন্ট পাচ্ছি আজকে। এক হচ্ছে boat, আর একটা হচ্ছে ইঞ্জিন ভ্যান। ওই আর তুলে দে সাইকেল, তুলে দে সাইকেল, তুলে দে। এই জায়গায় আচ্ছা এই অব্দি জল খাবো? এই গাড়ি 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 আছে। হ্যাঁ, তো এবার যাবো বাড়ি। আর ভাই যা ভিডিও হালকা পাতলা ভিডিও হয়ে গেছে ওর। আর এখন বাড়ির দিকে যাচ্ছে, বেশি দূর যায়নি। আমাদের এখানে জল দেয়, এই পর্যন্ত এসেছিলাম, আবার ব্যাক করছে। তো যাই হোক, সকালে ভাই সেই মজা হয়েছে, সবকিছু ভাই চড়াচড়ি হয়েছে। এবার চান দান করে ভাই বাড়ি যাবো। এ দেখো একটা ভাই চান করার জন্য সেই কালীতলা পাড়েতে আসতে মাঠ পার হয়ে বেচারা। আর এ সাইডে হচ্ছে লক্ষণ আছে, লক্ষণ কই আর টুকাই আছে। আর এই চারজন মিলে চান করবো। আর অমিত শাহটাও একজন, আর ও দুজন মিলে সাইকেল নিয়ে ভাই কোথায় ঘুরতে গেছে। আর যাই হোক চান করবো। বর্ষা হয়েছে ভাই, কত ঠান্ডা জল জানি না। আর যাই হোক ভাই আজকে আমরা ভিতরে এই এই ঘাটে স্নান করবো। ওই ঘাটে ভাই লোকজন আছে। আর ঘাট,
ঘাট বা ঘাটের মতো দিয়েছে, কিন্তু এরা চান করার লোকগুলো আর নেই।
আহা বেচারা খুব দুঃখ পাচ্ছে। চান শেষ, আর এখন যাচ্ছে বাড়ি। অনেক সময় তেলিয়েছে আজকে, প্রায় এক ঘন্টার মতো। তো ভাই খুব জোরে বর্ষা হচ্ছে এখানে। আর এই দেখো এতক্ষণ খেলা হচ্ছিল, সব ফ্রি ফায়ার খেলে বলে মাদুর ফাদুর নিয়ে যাচ্ছে ওই বারান্দায়। আর এটা স্কুলের ভিতরে, আর খুব বর্ষা হচ্ছে আবার। এই দেখো, আর এখানে কিছুজন খেলছে এখানটা। কি বর্ষা, খেলা হচ্ছিল এখানে, এতক্ষণ খেলা হচ্ছিল এখানে। আর বর্ষার জন্য উপরে উঠে ভাই সব গেম খেলছে, মাদুর নিয়েও বেরিয়ে গেছে ওই বারান্দায়। ওই যে ভাই পরিষেবাটা কি ভাই, ছাতা দিয়ে ভটকেছে। আমরা এই চারজন এখন যাচ্ছি, আর আগে ওরা ওই বসে রয়েছে ওই জায়গায়। খেলা হবে আজকে, কাস্টম খেলবে এরা। বর্ষা হচ্ছে দেখো, ওরে কি জোরে বর্ষা। এই নতুন ছাতা নাকি লক্ষণ, জল দাঁড়াচ্ছে না। তো যাই হোক খেলে দিলে ভাই বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি ভাই আমাদের লাইনে কারেন্ট নেই, মানে লোডশেডিং, কারেন্ট আছে বাট ভোল্টেজ নেই, এই কারণে ভাই কিছু করার নেই, আর ভিডিও করা যাচ্ছে না। এরপরে লাইভে যাবো আর একটু পরে, হালকা চার্জ আছে ফোনে ভাই, তাতেই লাইভ যাব। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আর আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে নতুন আরেকটা ভিডিওতে। চলো।